আজ আমরা ননদ আর ভাইয়ের বউ দুজনে মিলে বিভিন্ন আইটেমের ভর্তা আর টক ভাত, আমাদের দেশে যাকে বলে কাজির ভাত, রান্না করলাম। তো এখানে যখন ভর্তা বানিয়েছি তখন একা হাতে করেছি, তো ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, যার কারণে দেখাইতে পারিনি। তো সব সব কমপ্লিট করার পরে খাওয়ার সময় আর কি একটু একটু করে ফুটেজ নিলাম। আমাদের দেশে এই কাজির ভাতটা বিখ্যাত, সবাই অনেক পছন্দ করে। এই ভাতের পানি দেশ থেকে আনা হয়েছে আর এখানে রান্না করে আর ভর্তা করে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। আমরা এই ভাতের পানি মূলত সাত আট দিন জমাই। প্রতিদিন যখন ভাত রান্না করি তখন এই পানিটা একটু একটু করে জমাই আর এক মুঠা করে চাল নেই। এক সপ্তাহ থাকলেই চাউলটা টক হয়, তারপর আমরা ভালো চাল দিয়ে সব মিশিয়ে রান্না করি, তখন এই ভাতটা টক হয়। তো এইভাবেই বিভিন্ন আইটেমের ভর্তা করে এই ভাতটা আমরা রান্না করে খাই, খুবই টেস্ট লাগে খেতে। আর আপনারা যদি এর রেসিপি জানতে চান আমি অবশ্যই দিব, কমেন্ট করে আমাকে জানাবেন। Bye bye.